এখন আমরা আরও কিছু টপিক দেখে ফেলবো ম্যাট্রিক্সের উপরে। তো প্রথম টপিকটা হলো ম্যাট্রিক্সের সমতা। এটা আমাদের বুঝতে হবে, কারণ এটার উপরে ডিপেন্ড করে পরবর্তীতে আমাদের আরও কাজ করতে হবে। তো একটা ম্যাট্রিক্সের সমতা, দুইটা ম্যাট্রিক্সকে সমান আমরা কিভাবে বলবো বা দুইটা ম্যাট্রিক্সের সমতা আমরা কিভাবে বুঝবো? যদি একটি ম্যাট্রিক্সের রো কলাম অপর কোনো ম্যাট্রিক্সের রো কলামের অনুরূপ হয়, তবে তাকে আমরা দুইটা ম্যাট্রিক্সের সমতা হবে। তাহলে যেমন ধরেন একটা ম্যাট্রিক্স এ, এখানে লেখা ধরেন A B C D E F, এটা আমার একটা ম্যাট্রিক্স। এবং আরেকটা ম্যাট্রিক্স ধরেন বি, যেখানে লেখা আছে 1 2 3 4 5 6, এটা আমার আরেকটা ম্যাট্রিক্স। তো এই প্রথম ম্যাট্রিক্সের অর্ডার কত দেখেন, এখানে রো কয়টা দুইটা এবং কলাম কয়টা তিনটা। আবার এখানে দেখেন রো কয়টা দুইটা এবং কলাম কয়টা তিনটা, ঠিক আছে। তাহলে কি এই ম্যাট্রিক্সের ক্রম কত 2 3, আর এই ম্যাট্রিক্সের ক্রমও কত 2 3। সুতরাং এই ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্সের দুইটার ভিতরে কি হয়েছে, সমতা বিরাজ করতেছে, তাদের দুইজনের ভিতরে সমতা বিরাজ করতেছে। আর এরপরে যে ম্যাট্রিক্সের যোগ এবং ম্যাট্রিক্সের বিয়োগ দুইটা টপিক আছে, সেই ম্যাট্রিক্স দুইটার যোগ এবং ম্যাট্রিক্স দুইটার বিয়োগ করার জন্য অবশ্যই ম্যাট্রিক্স দুইটা সমান হইতে হবে, ঠিক আছে, তাদের ভিতরে সমতা থাকতে হবে, অন্যথায় কি করা যাবে না, যোগ বা বিয়োগ করা যাবে না, যোগ বা বিয়োগ করা যাবে না। এই ম্যাট্রিক্সটার আপনার ক্রম কত 2 3, এই ম্যাট্রিক্সটার ক্রম কত 2 3, তার মানে দুইটা ম্যাট্রিক্স কি সমান, এদের ভিতরে সমতা আছে। সুতরাং আমরা চাইলে এই দুইটা ম্যাট্রিক্সের কি করতে পারবো, যোগ করতে পারবো বা বিয়োগ করতে পারবো। কথার কথা এই দুটাই যদি আমি যোগ করি তাহলে আমার কি হবে, এ প্লাস বি হবে। আর যোগ করলে কি হবে, প্রত্যেকটা পজিশনের ভুক্তি প্রত্যেকটা পজিশনের ভুক্তির সাথে কি হবে, যোগ হয়ে যাবে। আমরা কিন্তু নির্ণয় করার সময় ভুক্তি দেখছি এবং ভুক্তিগুলোর অর্ডার দেখছি। যেমন ধরেন এই ভুক্তিটার অর্ডার কত, এই ভুক্তিটার অর্ডার কিন্তু 1:1 1 1। কেন, এটার রো হলো কত 1, আবার এটার কলামও কত, এটার কলামও হলো 1। এটার হচ্ছে যে আপনার এই ভুক্তির অর্ডার কত, এটার রো কত 2, আর এটার কলাম কত 1, তাহলে এটার অর্ডার কিন্তু 2:1, ঠিক আছে। এভাবে আমরা নির্ণয়কে প্রত্যেকটা ভুক্তির অর্ডার বা আনুষঙ্গিক সব কিছু কিন্তু আমরা দেখে ফেলছি, এটার ক্ষেত্রেও কিন্তু ওগুলো প্রযোজ্য। তাহলে বললাম কি, সিমিলার একটা ভুক্তির সিমিলার ক্রমের বা সিমিলার অর্ডারের ভুক্তিগুলো যোগ করতে হবে যদি আমরা ম্যাট্রিক্সের যোগ করতে চাই। তাহলে এই ভুক্তিটার অর্ডার কত 1 1, এই ভুক্তিটার অর্ডারও কত 1 1, এই দুটো কি হবে যোগ, এ প্লাস 1। আমরা কিন্তু দুইটা ম্যাট্রিক্সের যোগ করতেছি।
আবারও বলি, দুইটা ম্যাট্রিক্সের যোগ হওয়ার শর্ত হলো প্রথমত দুইটা ম্যাট্রিক্সের সমতা থাকতে হবে। আর সমতা কি? দুইটা ম্যাট্রিক্সেরই ক্রম কি হবে? সমান হবে, রো রো সমান হবে, কলাম কলাম সমান হবে। আর যোগ কীভাবে করতে হয়? যোগ করতে হয় প্রত্যেকটা ভুক্তির সেম পজিশনের ভুক্তিগুলো কি করতে হয়? যোগ করতে হয়। যেমন এটা প্রথম 1 1, এটা 1 1, এদেরকে যোগ, এটা হলো 1 2, এটাও কত 1 2, সুতরাং এই দুটা যোগ, তাহলে বি প্লাস কত হবে 2। আবার এটা কত হলো 1 3, তাহলে এটা হলো 1 3, তাহলে ওটার সাথে যোগ সি প্লাস 3। আবার এটা কত 2 1, এটাও কত 2 1, তাহলে হলো ডি প্লাস 4। এটা হলো ই, এটা হলো 2 2, আর এটা হলো 2 2, তার মানে হলো ই প্লাস 5। আবার এটা হলো 2, এফটা হলো 2 3, আবার এটা হলো 2 3, তার মানে এফ প্লাস 6। এই যে আমার দুইটা ম্যাট্রিক্সের কি হয়ে গেল? যোগ হয়ে গেল। কিন্তু জিনিসটা যদি এরকম হয়তো খেয়াল করেন, মনে করেন এই ম্যাট্রিক্স দেওয়া আছে 1 2 3 4 5 6, এটা একটা ম্যাট্রিক্স। আবার বি ম্যাট্রিক্স দেওয়া আছে ধরেন 1 2 3 4 4। এখন এ ম্যাট্রিক্সের ক্রম কত? এ ম্যাট্রিক্সের ক্রম হলো 2 3, আর এ ম্যাট্রিক্সের ক্রম কত? 2 2। এই দুইটা ম্যাট্রিক্স কিন্তু জীবনেও কোনোদিন কি করা যাবে না, যোগ করা যাবে না। কারণ কি দেখেন, ওই যে সেম পজিশনের, এটার সাথে নয় এটা যোগ করলেন, এটার সাথে না হয় এটা যোগ করলেন, এটার সাথে কাকে যোগ করবেন, সে কোথায় নাই। সুতরাং যোগ হওয়ার প্রথম শর্ত হলো দুইটা ম্যাট্রিক্স কি হতে হবে? সমতা হতে হবে। তাহলে কি করা যাবে? যোগ করা যাবে। কিভাবে যোগ করবেন? প্রত্যেকটা পজিশনের ভুক্তি, দুইটা ম্যাট্রিক্সের প্রত্যেকটা পজিশনের ভুক্তিগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। আশা করি বুঝছেন। যোগ কি আরও দেখাইতে হবে? আচ্ছা, আরেকটা ছোট নয় দেখাই, এক্সাম্পল হিসাবে দেখাই। দেখেন, মনে করেন এ একটা ম্যাট্রিক্স, সেটা হলো 1 2 3 4, আর বি আরেকটা ম্যাট্রিক্স যেটা হলো মনে করেন -1 2 -3, আর এটা হলো 4। এই দুটা ম্যাট্রিক্স খেয়াল করেন, এই দুটো ম্যাট্রিক্স কিন্তু যোগ করা যাবে। কেন? কারণ এটারও অর্ডার হলো 2 2, আর এটারও অর্ডার হলো 2 2। তাহলে আমরা যদি যোগ করি এ প্লাস বি যদি করি, তাহলে ভুক্তিগুলো যোগ হয়ে যাবে সেম পজিশনের। এই যে এটা 1 আর -1 যদি যোগ করি কত হয়? 0। আবার 2 আর 2 যদি যোগ করি কত হয়? 4। 3 আর -3 যোগ করলে কত হয়? 0। 4 আর 4 যোগ করলে কত হয়? 8। এই যে হলো আমাদের ম্যাট্রিক্সের যোগ। এভাবে কি করা যায়? যোগ করা যায়। ম্যাট্রিক্সের বিয়োগের ক্ষেত্রেও একই কথা, সেটা কি যে ম্যাট্রিক্সের বিয়োগ হওয়ার জন্য ম্যাট্রিক্স দুইটার ভিতরে কি থাকতে হবে? সমতা থাকতে হবে, ম্যাট্রিক্স দুইটা সমান থাকতে হবে, রো কলাম কি থাকতে হবে? সেম থাকতে হবে। তাহলে খেয়াল করেন, আমরা একটা ম্যাট্রিক্স নেই, মনে করেন এ একটা ম্যাট্রিক্স, মনে করেন 1 4 5 3, এটা একটা ম্যাট্রিক্স। আবার ধরেন বি একটা ম্যাট্রিক্স, মনে করেন যে 1 3, তারপরে 2, এটা হলো 1। এই যে হলো এটা আমার আরেকটা ম্যাট্রিক্স। এখন আমি দুইটা ম্যাট্রিক্স যদি বিয়োগ করতে চাই তাহলে প্রথম শর্ত হলো ম্যাট্রিক্স দুইটার অর্ডার কি থাকতে হবে? সমান। তাহলে এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 2:2, দুইটা রো দুইটা কলাম। এই ম্যাট্রিক্সের অর্ডার কত? 2:2, দুইটা রো দুইটা কি কলাম। যেহেতু ম্যাট্রিক্স দুইটার অর্ডার কি সমান, সুতরাং ম্যাট্রিক্স দুইটার কি সমান, এদের ভিতরে কি আছে? সমতা আছে। সুতরাং আমরা কি করতে পারবো? বিয়োগ করতে পারবো। কিভাবে করতে হবে? যদি আমি এ মাইনাস বি করতে চাই তাহলে জাস্ট এ ম্যাট্রিক্সের সিমিলার পজিশনের ডাটার সাথে বি ম্যাট্রিক্স পজিশনের সিমিলার ডাটার সাথে কি করতে হবে? বিয়োগ করতে হবে। যেমন এই 1 থেকে এই 1 বাদ 0, এই 4 থেকে এই 3 বাদ কত হয় 1, এই 5 থেকে এই 2 বাদ কত হয় 3, এই 3 থেকে এই 1 বাদ কত হয় 2। এটা হলো আমার এ মাইনাস বি। আমরা কিন্তু চাইলে বি মাইনাস কি করতে পারি? এও করতে পারি। তো বি মাইনাস এ করলে কিন্তু ডাটাটা এরকম হবে যে 1 থেকে 1 বাদ দিলে কত 0, আর 3 থেকে 4 বাদ দিলে কত হয় 1, 3 থেকে 4 বাদ দিলে -1, এবার 2 থেকে 5 বাদ দিলে কত হয় -3, আর 1 থেকে 3 বাদ দিলে কত হয় -2। এটা কিন্তু আমার বি মাইনাস এ। যোগের ক্ষেত্রে মনে রাখবেন এ প্লাস বি যা হবে বি প্লাস এও কিন্তু তা হবে, কিন্তু বিয়োগের ক্ষেত্রে এ মাইনাস বি করলে যে যা হবে বি মাইনাস এ করলে কিন্তু তা হবে না। ঠিক আছে, তাহলে এই তিনটা টপিক আমাদের অনেক গুরুত্বপূর্ণ। একটা হলো ম্যাট্রিক্সের সমতা কি, তারপরে ম্যাট্রিক্স কিভাবে যোগ করতে হয়, ম্যাট্রিক্স কিভাবে বিয়োগ করতে হয়। আশা করি বুঝে গেছি আমরা। নেক্সট টপিকে আমরা আরও নতুন কিছু দেখব ইনশাআল্লাহ।